ইতালিতে কিন্তু এখন হালকা হালকা ঠান্ডা পড়ে যাচ্ছে, তো একটু বাইরে যাব, রেডি হচ্ছি। আর গরমের দিন তো চলে গিয়েছে, বাট এই সময়টা কিন্তু অনেক বেশি ভালো লাগে, হালকা ঠান্ডা হালকা গরম এরকম। তো যাই হোক, আমি ঝটপট করে হচ্ছে রেডি হচ্ছিলাম, একটু তাড়াহুড়ার মধ্যেই ছিলাম, কারণ আমার সব কাজগুলো অনেক বেশি তাড়াহুড়ার মধ্যেই যায়, মানে হঠাৎ হঠাৎ এক একটা কাজের চলে আসে আর কি। তো যাই হোক, আজকে আমার কাছে খুবই ভালো লাগছে, আবহাওয়াটা তো অবশ্যই সুন্দর, আর মাসের শেষ যেহেতু, তো এখন শুধু দৌড়াদৌড়ি ব্যাংকের দিকে। এই সময়ের রোদটা কিন্তু অনেক বেশি ভালো লাগে। তো দুপুরবেলায় কিন্তু খাবারের পরে যদি একটু রোদে বসা যায়, এত ভালো লাগে। সকালের রোদ দুপুরের রোদ দুইটাই ভালো লাগে, যেহেতু হালকা হালকা একটু ঠান্ডা আছে। কিছুদিন পর থেকে তো এমন বৃষ্টি এমন ঠান্ডা শুরু হবে যেটা বলার মতো না। তো তখন বাইরে যেতে একটু ভালো লাগে না। আর বৃষ্টি বাতাস ঠান্ডা সব কিছু একসাথে একদম গুলিয়ে যায়। তো এরপর হচ্ছে একটু এক্সপার্টও গিয়েছিলাম, দেখলাম নতুন নতুন কিছু জিনিস, তো সে জায়গা থেকে কেনাকাটা করে তারপর হচ্ছে বাসার দিকে রওনা দিয়েছি, কারণ বাসায় আবার মেহমান আসবে। বিকেলের টাইমটা যখন অফিস ছুটি হওয়ার সময় থাকে তখন কিন্তু এরকম ছোট ছোট জ্যাম কিন্তু দেখাই যায়, মানে একটু লেট হয় আর কি। বাসায় মা হচ্ছে খুবই মজার খাবার বানিয়েছে, ভাইয়া আসবে সেই জন্য। আর ভাইয়া মানেই তো হচ্ছে ভর্তা। ভাইয়া অনেক বেশি ভর্তা পছন্দ করে, তো ভাইয়ার জন্য ভর্তা।
আজকে হচ্ছে ভাইয়া আসবে, আর ভাইয়ার জন্য হচ্ছে ভর্তা বানিয়েছে অনেক ধরনের, এবং হচ্ছে এই জায়গায় হচ্ছে পটল ভাজছে, তারপরে হচ্ছে বেগুন ভেজেছে। আর এই জায়গায় কি কি ভর্তা বানাইছে আমি আপনাদের দেখাই। ডিম ভর্তা, কালিজিরা ভর্তা, মটরশুঁটি ভর্তা, বাদাম ভর্তা, বেগুন ভর্তা, ধনিয়া পাতা ভর্তা, আর এইটা হচ্ছে মরিচ ভর্তা সম্ভবত। আচ্ছা, এরপর হচ্ছে এরপর হচ্ছে এটা হচ্ছে আলু ভর্তা, আর হচ্ছে ডাল ভর্তা। আর এইটা হচ্ছে, এই মাছটা হচ্ছে আমার পছন্দের মাছ, বাট ভাইয়াও খায়, পাঙ্গাস মাছ আর কি। তারপরে হচ্ছে এই জায়গায় হচ্ছে আহ এটা হচ্ছে কলমি শাক, এটাও আমার অনেক বেশি পছন্দ। এই জায়গায় হচ্ছে স্পেশাল ভাইয়ার জন্য খুদের বোয়া। এইটা হচ্ছে মানে ভাইয়া খাইতে চাইছে আর কি, ওইবার কাঁচা ভাত রান্না করছে, তো তখন হচ্ছে ভাইয়া বলছে যে আমার জন্য খুদের বোয়া রান্না করেন। তো এই জায়গা থেকে আমি প্রথমে নিব হচ্ছে আলু ভর্তা, যেটা আমার অনেক বেশি পছন্দ।
তো এরপরে নিব হচ্ছে ডাল ভর্তা, এটাও আমার অনেক পছন্দ। তো এরপরে ধনিয়া পাতা ভর্তা অল্প অল্প করে নিচ্ছি। ভাইয়ারা এখনো আসে নাই, আসবে কিছুক্ষণ পরে, কিন্তু আমি তার আগে হচ্ছে খেয়ে নিচ্ছি, কারণ ভাইয়া আসতে আরো লেট হবে। তো বাদাম ভর্তা নিলাম, তারপরে ডিম ভর্তা। আসলে ভর্তা আমার আগে পছন্দ ছিল না, কিন্তু এই ভাইয়া মানে ইতালিতে আসার পর থেকেই হচ্ছে ভাইয়া যখনই আমাদের বাসায় আসে অনেক ভর্তা বানানো হয়, মানে দিন দিন ভর্তা পছন্দ হয়ে গেছে। আর কলমি শাকটা আমার ছোটবেলা থেকেই পছন্দ, ভালো লাগে আর কি কলমি শাক। তো তারপর হচ্ছে পটল ভাজা নিচ্ছি একটা, কারণ দেখি খেতে কেমন। আর
ভর্তা তো এমনিতেই মজা, তার সাথে খুদের বোয়া আর সব ধরনের ভর্তা যখন একসাথে মেখে মুখে দেওয়া হয় তখন মনে হয় যে স্বর্গে চলে গিয়েছি, এত ভালো লাগে। তো লাস্টে হচ্ছে খাওয়া দাওয়া শেষ করে কফি খেলাম, কারণ না হলে আমার ঘুম চলে আসবে।